যেখানে নির্বাচন সেখানেই হারবে BNP. এই কথা কিন্তু আমি বলি নাই, এই কথা বলছে জিল্লু, সেই ডিপ স্টেটের দালাল, চিনেন আপনারা? যেই টকশো করে জিল্লু। কতগুলা স্মৃতি আপনাদেরকে মনে করাই দিই। 5 আগস্ট অভ্যুত্থানের পরপর বিভিন্ন আইনজীবী সমিতির নির্বাচন হয়েছে, বাংলাদেশের বিভিন্ন স্থানে হয়েছে, বিভিন্ন জেলা শহরগুলাতে, মানে আদালত কেন্দ্রিক যে নির্বাচনগুলো হয়েছে, ম্যাক্সিমাম নির্বাচনে আওয়ামী লীগের প্যানেল জয়ী হয়েছে, জামাতের প্যানেল জয়ী হয়েছে, কিন্তু বিএনপির প্যানেল মুখ থুবড়ে পড়েছে। সারা বাংলাদেশের ক্ষেত্রে এটা হয়েছে। বলেন তো এটার কারণ কি? কারণ BNP 5 আগস্ট অভ্যুত্থানের পর 3 থেকে 4 মাসের মধ্যে তাদের যে চরিত্র সারা বাংলাদেশে দেখাইছে, এইটা দেখার পর বাংলাদেশের মানুষ বুঝে গেছে সব শালারা বাটপার। কিন্তু BNP হয়েছে ডাকাত। BNP যে আদতে একটা ডাকাত দল, একটা ডাকাতদের সংগঠন, একটা ছেঁচড়াদের সংগঠন, একটা টেম্পু স্ট্যান্ডের চাঁদাবাজদের সংগঠন, একটা টুকাইদের সংগঠন, একটা ইয়াবা ব্যবসায়ীদের সংগঠন, একটা গাজার পুটলা ব্যবসায়ীদের সংগঠন, এটা বাংলাদেশের মানুষ এই 14 মাসে হারে হারে উপলব্ধি করেছে। তারা যে 2001 থেকে 2006 সালের চরিত্র থেকে বের হতে পারেনি, তারা যে খোলস পাল্টেছিল, এটা মানুষ বুঝে গেছে। সব কথার বড় কথা হলো, কয়লা ধুইলে কখনো ময়লা যায় না। BNP হচ্ছে বাংলাদেশের রাজনীতির একটা কয়লা, যে কয়লাকে আপনি যদি আজীবন ভর এমনি ঘষেন সাবান দিয়ে, ছাই দিয়ে, সেটা কখনো রং পরিবর্তন হবে না। কয়লা থেকে কালো কালোই বেরোবে। বিএনপির ক্ষেত্রেও তাই। সেই ক্ষেত্রে সঞ্চালক ইউটিউবার জিল্লুর রহমান কিন্তু বলে দিয়েছে, যেখানে নির্বাচন সেখানে বিএনপির ভরাডুবি, পরাজয়। উদাহরণগুলো তো আসলে এমনি এমনি বলে নাই, কথাগুলো তো এমনি এমনি আসলে বলে নাই, নিশ্চয়ই কোনো যৌক্তিক কারণ আছে। খেয়াল করেন, আদালত পাড়ায় যতগুলো নির্বাচন হয়েছে 90% নির্বাচনে বিএনপির ভরাডুবি হয়েছে। এরপর বাংলাদেশের সব থেকে হাইপওয়ালা নির্বাচন ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, ডাকসু নির্বাচনে BNP একদম ভরাডুবি হয়েছে। বিএনপির পুরা প্যানেল থেকে একটা মাত্র পদ তারা ডাকসুতে জয়ী হয়েছে। এজিএস বলেন, জিএস বলেন, ভিপি বলেন, মানে সর্বোচ্চ পর্যায়ের বা প্রথম সারির যে তিনটা পদ, এই তিনটার মধ্যে একটাও ছাত্রদলের কোনো নেতা আসতে পারে নাই। এরপর শুধুমাত্র যদি ডাকসুতে এরকম ভরাডুবি হইতো, আমরা মেনে নিতাম বা ভেবে নিতাম যে এটা একটা মিস্টেক কিংবা এটা একটা দুর্ঘটনা। ডাকসুর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ, সেইখানেও ছাত্রদলের ভরাডুবি হয়েছে, একটা বড় কোনো পোস্ট তারা জয়ী হতে পারে নাই। সাধারণ শিক্ষার্থীরাই তো ভোট দিছে। যদিও ছাত্রলীগের অনুপস্থিতিতে এ ধরনের নির্বাচন আসলে শিক্ষার্থীরা তাদের সঠিক প্রতিনিধি বাছাই করতে পারেনি, তারপরেও BNP ছাত্রদলকে তো অস্বীকার করেছে, তারা অবমাননা করেছে, তারা তো বর্জন করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভরাডুবি হলো।
এরপর সবশেষ দুদিন পূর্বে চাকসু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের একটা ছেলে এজিএস নির্বাচিত হয়েছে অল্প কিছু ভোটের ব্যবধানে। এরপর গতকাল হয়েছে রাকসু রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। এই নির্বাচনেও আপনারা নিশ্চিত থাকেন, আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি তখনও ফলাফল হয়নি, ফলাফল হইলে এই নির্বাচনে বিএনপির ভরাডুবি হবে, নিশ্চিত থাকেন। ছাত্রদল জিততে পারবে না, সুযোগ নাই। বাংলাদেশের জাতীয় নির্বাচনের পূর্বে এই যে জামাত একটা ট্রেলার দেখাইলো সারা বাংলাদেশে আগামীতে নির্বাচন আসলে কি হবে, কিংবা ইউনূসের নেতৃত্বে নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয় সে নির্বাচন কিভাবে হবে, এটার ট্রেলার কিন্তু এই চারটা নির্বাচনের মধ্য দিয়ে প্রমাণিত হয়ে গেছে। অনেকেই বলতে পারেন একটা বিশ্ববিদ্যালয় নির্বাচন কি আর জাতীয় নির্বাচনের মতো প্রভাব ফেলবে? এগুলা বললেন না ভাই। একটা বিশ্ববিদ্যালয় নির্বাচনে যদি পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার জন্য সেনাবাহিনী মোতায়েন করতে হয়, তাহলে জাতীয় নির্বাচনে কিভাবে নির্বাচন সংগঠিত হবে? এই সরকারের কি সেই দম আছে? যদি সেই দম থাকতো, তারা নাকি সারা দেশের মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় বসছে, তাহলে এখন পর্যন্ত কেন সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার ফিরিয়ে নিয়ে সেনাবাহিনীকে ব্যারাকে ফেরাইতে পারে নাই? ওয়াই? রিজনটা কি বলেন? কারণ তারা জানে তাদেরকে দিয়ে আসলে হবে না, তারা পারবে না। এই সরকারকে আপনি যত কিছু বলেন না কেন, যত ব্যাখ্যা দেন না কেন, যত উদাহরণ দেন না কেন, এখন পর্যন্ত টিকায় রাখছে সেনাবাহিনী এবং জেনারেল ওয়াকারুজ্জামান, এইটা কোনো সন্দেহ নাই। ওয়াকারকে ইউনূস ফাঁসাইতে চায় না, ওয়াকারকে ফাঁসাইতে চাচ্ছে জামাত, যাকে ব্যবহার করে ব্যবহার করা শেষ হলে ছুঁড়ে ফেলে দেয়। ওয়াকারের ক্ষেত্রে ঠিক একই রকম হয়েছে। আগামী নির্বাচনে, জাতীয় নির্বাচনে অবশ্যই এই যে প্রভাবটা পড়বে, জামাতের আমির খোদ বলে দিয়েছে গতকাল, স্টেটমেন্টটা দেখেছিলেন আপনারা? নিশ্চয়ই দেখেন নাই। ডাকসু, জাকসু এবং চাকসুর প্রতিচ্ছবি আগামীতে জাতি দেখবে। ডাক্তার চুম্মা শফিক, দেখেন এই ডাকসু ইলেকশন হবার পর, জাকসু ইলেকশন হবার পর আমরা বারবার বলেছি, আমি ব্যক্তিগতভাবে বলেছি, সারা বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি ইউনূসের অধীনে হয় এমন একটা পরিস্থিতি হবে, এবং এইটা ইউনূস এবং জামাতগং একটা ট্রেলার দেখাচ্ছে, খোদ জামাতের আমির আপনাদেরকে বলে দিয়েছে, জাতিকে বলে দিয়েছে। বিএনপি কি বুঝতে পারছে যে তাদের কপালে কি শনির দশা অপেক্ষা করতেছে? বুঝতে পারবে না, কারণ তারা তো ব্যস্ত চাঁদাবাজি করতে, তারা ব্যস্ত লুটপাট করতে, তারা ব্যস্ত টেম্পো স্ট্যান্ডে দখল করতে, তারা ব্যস্ত বাস স্ট্যান্ডে কিভাবে চাঁদাবাজি করা যায় সেইটা করতে, তারা ব্যস্ত লঞ্চ টার্মিনালের ধান্দাবাজি করতে, তারা ব্যস্ত বিভিন্ন এলাকায় বাজারগুলা নিয়ন্ত্রণ করতে, 2-4-5 টাকা যেন চাঁদা নেওয়া যায়, তারা ব্যস্ত সারা বাংলাদেশ থেকে নারায়ণগঞ্জের জাকির খানের মতো কিছু ক্লাউন সৃষ্টি করে সেই ক্লাউনদের মাধ্যমে চাঁদাবাজি করিয়ে লন্ডনে 10% ভাগ পাঠাইতে। এর বাইরে তাদের অন্য কোনো কাজ আছে বলে আমার বিশ্বাস হয় না, আমি মনে করি না। সারা বাংলাদেশে বিএনপির অবস্থা কি সেটা নারায়ণগঞ্জের এই ক্লাউন জাকির খানকে দেখলে বোঝা যায়।
ও নাকি এমপি পদপ্রার্থী, তাও আবার শামীম ওসমানের মতো গার্ডসওয়ালা নেতার বিরুদ্ধে ওই আসনে। ভাবা যায় এরকম জোকার, এরকম সার্কাসের ক্লাউন, সে নাকি এমপি পদপ্রার্থী। দেখেন, আপনি যখন একটা দলকে ভোট দেবেন কিংবা একটা দলের সমর্থন করবেন, আপনি স্বাভাবিকভাবে আপনার এলাকায় সেই দলের যে প্রতিনিধিত্বকারী আপনি তার দিকে তাকাবেন, তার আচার আচরণ, তার ব্যবহার, তার রাজনৈতিক প্রজ্ঞা, মেধা, কৌশল, এইগুলা সবকিছু বিবেচনা করার পর আপনি সেই দলটাকে ভোট দেবার চিন্তা মাথায় আনবেন। এখন জাকির খানকে নারায়ণগঞ্জের যারা দেখবে, এবং জাকির খান অলরেডি সারা বাংলাদেশে ভাইরাল, তো জাকির খানের এরকম ক্যারেক্টার দেখলে পরে বিএনপির প্রতি সাধারণ মানুষের কি ধরনের প্রতিক্রিয়া তাদের মধ্যে আসতে পারে? BNP ভাবছে কোন রকম একটা নির্বাচন হইলে সে নির্বাচনে কোনো রকম BNP ক্ষমতায় আসলে লুটে পুটে খাবে, চেটে পুটে খেয়ে দেশটাকে সাবার করে ফেলবে, কিন্তু ওই সুযোগটা নাই। ইউনূস দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে চায়, দেশে ম্যাসাকার সৃষ্টি করবে, দেশ আরো বেশি অস্থিতিশীল হবে। আমি আপনাদেরকে আজকে বলে যাই, অলরেডি আগুন রাজনীতি শুরু হয়েছে। মিরপুরের আগুনে প্রায় 20 জনের মতো মারা গিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং চট্টগ্রামের 3 নম্বর ইপিজেড সম্ভবত, সেখানে একটা গার্মেন্টসে ফ্যাক্টরিতে আগুন লেগেছে গতকাল, এবং সেই সাততলা ভবনটা পুরোপুরি ধসে পড়ার মতো অবস্থা হয়েছে। আশেপাশের ভবনগুলো যথেষ্ট শঙ্কার মধ্যে আছে। এই যে আগুনের রাজনীতি, এটা দীর্ঘমেয়াদে চলতে থাকবে এবং এই পরিস্থিতি দেখিয়ে ইউনূস বিএনপিকে আর একটা মুলার জুস খাইয়ে বলবে, দেখেন এখন তো নির্বাচন করার মতো পরিবেশ দেশে নাই, এখন আইন শৃঙ্খলা নাই, এখন ওইটা হচ্ছে অর্থনৈতিক অবস্থা খুব বাজে, বিদেশিরা ঋণ দিচ্ছে না, চাপে আছি, এইটা ব্লা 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 what ever, এগুলা বইলা বিএনপিকে আরো একটা সালাউদ্দিনকে ডেকে নিয়ে একটা মুলার জুস ঢুকিয়ে দিবে মুখের মধ্যে। এমনটাই হবে, আপনারা নিশ্চিত থাকেন। নির্বাচন ইউনূস দেবে না। আর যদি কোনোভাবে নির্বাচন দিতে হয়, জোরপূর্বক বাধ্য হয় ইউনূস নির্বাচন দিতে, সেই ক্ষেত্রে ডাকসু, চাকসু, রাকসু যেই ফলাফল আসছে, একটা এজিএস হয়েছে বিএনপির ছাত্র দলের, আর বাদ বাকি সব জামাত শিবিরের। এবং সারা বাংলাদেশে এই ঘটনাটাই ঘটবে, এটাই আপনারা দেখতে পারবেন। ছাত্র দল বিএনপির ভরাডুবি হবে, জামায়াত রাষ্ট্র ক্ষমতায় আসবে। এবং ডক্টর ইউনূস এইটা করবেন। বাংলাদেশের প্রশাসনিক সেক্টরগুলাতে, অর্গানগুলাতে প্রত্যেকটা টপ যেই লেভেল, সেই টপ লেভেলে বসে আছে জামাতিরা। চিফ প্রসিকিউটর জামাতের, আপনারা বুঝতেছেন না? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। সারা দেশে এমন একটা ম্যাসাকার হবে, BNP বুঝতে পারছে না। জামাত কিন্তু কৌশলগতভাবে অনেক স্ট্রং, জামাত কিন্তু চালাক। আপনাদের মনে আছে ধানমন্ডি 32 ভেঙেছে কিন্তু জামাতের লোক, কিন্তু লিড দিয়েছে কারা জানেন? বিএনপির নেতারা। নাম এসছে কাদের আন্তর্জাতিক মিডিয়াতে? বিএনপির নেতাদের। এটাই হচ্ছে জামাতের খেলা। জামাত মব করেনি, করেছে। জামাত জাতির পিতার ভাস্কর্য ভাঙেনি, ভেঙেছে। জামাত আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে নির্যাতন নিপীড়ন করেনি? করেছে, কিন্তু নাম এসেছে কাদের? বিএনপিদের। কারণ বিএনপির সামনে ছিল এবং বিএনপির বলদেরা, বিএনপির ছাগলেরা, এরা হচ্ছে গিয়ে সব জায়গায় লিডে থাকতে চায়। মনে আছে একটা স্লোগান, তারেক ভাই কথা দিলাম, 32 নাম্বার দখল নিলাম। এই একটা স্লোগান ভবিষ্যতে বিএনপির রাজনীতিকে মেরে ছেড়ে দেবে, ড্যাশ বলে দিলাম, আপনারা মিলাই নেবেন আমার কথা। এবং বাংলাদেশের নিরপেক্ষ সাধারণ মানুষ, তারা কিন্তু বিএনপিকে ভেবেছিল যে বিএনপি হয়তো বা পরিবর্তন হয়েছে, আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় ছিল, বিএনপিকে আবার একটা সুযোগ দেওয়া হোক। কিন্তু তারা কিন্তু অলরেডি তাদের উপলব্ধি হয়ে গেছে যে বিএনপি চোর বাটপার সন্ত্রাসীদের সংগঠন, এরা মুক্তিযুদ্ধকে ধারণ করে না, মুক্তিযুদ্ধকে বিক্রি করার জন্য বিভিন্ন সময় মুক্তিযুদ্ধের পক্ষে বয়ান সৃষ্টি করে। একটু কিন্তু তারা বুঝে গেছে। বিএনপির ভাইয়ারা, তারা কিন্তু এতটা গর্ধব না, তারা কিন্তু বুঝে তোমরা যে বাটপার আপাদমস্তক, এটা তারা জানে, জেনে গেছে, তোমরা জানিয়ে দিয়েছো। সো নির্বাচন হবার কোনো সম্ভাবনা নাই। আর যদি হয়, ডাকসু চাকসু রাকসুর মতো প্রতিচ্ছবি সারা বাংলাদেশে ঘটবে এবং বাঙালি জাতি সেটা দেখবে, যেটা চুম্মা শফিক অলরেডি বলেই দিয়েছেন। আমরা আর কি বলবো বলেন? দেখেন যা ভালো মনে করেন। নির্বাচনের আশায় থেকে থেকে আশায় আশায় ঘর বাঁধিলাম, একটা গান আছে বাংলা, ওই গানটা শুনেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সালাউদ্দিন আহমেদ। আর আপনাদের 10% মিস্টার তারেক রহমান লন্ডন থেকে বাংলাদেশে কখনোই আসবে না। আমার এই কথাটা আপনারা মস্তিষ্কের মধ্যে গেঁথে নেন। ভালো থাকবেন, ধন্যবাদ।